ও আচ্ছা বন্ধু, ঠিক আছে ঠিক আছে, তারা কমিটির মানুষ, সবরে সাহায্য করেন। বন্ধু এটা দশ টাকা নানি তাম্বুল। আর এটা এটা কিটা বন্ধু? ওই যে ওটা ওটা রামগুয়ানি ওটা, আ খাইতে বহুত স্বাদ নানি।
রাঙ্গুয়া। ওই।
ঠিক আছে ঠিক আছে, চালাইয়া যাও, তোমরা বিজনেসটা বড় হইব, টেনশন লই না। এখানে দুতলা একটা বিল্ডিং করে তুলি দেও, তো দেখবা বিরাট বড় একটা ভুসিমালের দোকান দিলে তোমরা আরামসে থাকতে পারো। খুব পড়বো তোমার মাথাত পড়ে যাব খুব, আমার দিকে চাও। ওই যে নাগা মন্দিরের কিছু পরিবেশ আমি তোমার কাছে তুলিয়া ধরলাম। নীলকণ্ঠ যাওয়ার আগে কইছি না নাগা মন্দির আগে দর্শন করবা, তারপরে নীলকণ্ঠ মন্দির। এটা হলো নাগা মন্দিরের পরিবেশ। বন্ধুরা যারা যারা আইছে না তারা দেখাইবার সুযোগ দিবাই, যাতে তারা দেখতে পারে। ঠিক আছে, সব কিছু দেওয়া আছে, কোনো অসুবিধা নাই। বারবার কই আমি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, কারণ যারা গড় আছে সবাই যাতে দেখতে পারে। বহুত আনন্দের বিষয়, বছরে একবারেই আয়।
দুশো বারো বাজে।
ও শিবা, তো উপরে আড়াই হাজার ফুট উপরে তারা কেমনে বসবাস করে ভাই, যে বুঝতে পারতেছি না। ওই আই গেছি, তোমরা যেটা কইলাম নাগা মন্দিরে আই গেছি। এখানে মানে খিচুড়ি উচুড়ি দেয় আর কি, সব একটু রেস্ট উস লয়। এখানে জলের পুরা ব্যবস্থা করা আছে। তো welcome to Naga মন্দির। ওই যে ওয়াও, এটা ভুবন যাওয়ার বাম দিকে পড়ছে, মতিনগরের দিকে আইবাই তো বাম দিকে রাস্তাটা পড়ছে। উপরে বহুত সুন্দর তারা তাকে দেখছানি, এটা নাগা মন্দিরের পরিবেশটা তো সুন্দর করিয়া তারা সাজাইছে, বহুত সুন্দর লাগে। গাইস সবাইকে দেখাই ভাই মন্দিরটা, আগে তোমরা এটা দেখাই, খুব সুন্দর মন্দির। ওই দেখো, তোমরা সবাই আইবাই, আবার পরে এমনি দেখবাই। ওই দেখো এখানে আরো মন্দির আছে। ওকে, প্রসাদ তো খাইছি, প্রসাদ দিছে খাইছি। তোমরা আইবাই, মন্দিরগুলো দেখবাই, সবাই দেখাইবাই। আইলে পরে এখানে যে পরিবেশটা আছে দেখিয়ে তোমরা অনুভব মানে ফিলিংসটাই তোমরা আলাদা লাগবো। আইলে পরে আনন্দ করবাই। দেখো তারা এখানে মানে খিচুড়ি উচুড়ি যে মানে দেয় এগুলো তারা উঠায়, ঠিক আছে, দিকে তো না ঠিক আছে। তো এরপরে তারা এখানের যে মানুষ সব কিন্তু মানে খুশিতে আছে, এনজয় করে, দেখিয়ে খুব ভালো লাগে। আর তোমরা আইবাই, সবাইরে মানে অনুরোধ, খালি এই যে মেলা হইলে আইবা, এমনি নাই এমনিও আইবাই, আইলে পরে দেখতে পারবাই। খালি মেলার সময় আইলে মানুষ পাওয়া যাবে না, সব সময় মানুষ থাকে এখানে, প্রচুর পরিমাণে মানুষ থাকে। আর ওই যে দুইজন বন্ধু, ঠিক আছে ঠিক আছে, তোমরা খুব মানে মানে কষ্ট হয়েছে তোমরা, ঠিক আছে। আর বউ, তো এখন আমরা নীলকণ্ঠ মন্দির যে যে বড় গুফাটা আছে না, এটা তোমরা দেখাইমো, ভিডিওটা খাটিও না, হে পুরা দেখবা গাইস। বন্ধুরা চলো চলো নীলকণ্ঠ মন্দিরে যাইতাম, উঠো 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 উঠো।
সবাই খালি কয় নাগা মন্দির নাগা মন্দির। বন্ধুরা দেখিলেই তো তোমরা নাগা মন্দিরের যে পরিবেশটা, ঠিক আছে, ওটা হলো নাগা মন্দিরের পরিবেশ, খুব সুন্দর। মানে আড়াই হাজার থেকে আরো মনে হয় বেশি হইব আমার যতটুকু সম্ভব। বহুত ভালো করিয়া তারা সাজাইছে জায়গাটারে। এরপরে পুরা তারা তো অনেক ফ্যামিলিই থাকে, কোনো অসুবিধা নাই তারার। আমরা আইলে তো আমরা খাওয়া ধরিলে হঠাৎ আই না নি, ও কারণে গিয়ে একটু পরিশ্রম পরিশ্রম ভাব। ওইখানে তারা খিচুড়ি উচুড়ি দেওয়ার কোনো মানে সব কিছুই পাওয়া যায় খুব কম দামে। চলো গিয়ে খিচুড়ি খাইমু, চলো। আমি এই মন্দিরে আওয়ার পরে মানে বিশ টাকা দিয়া মাত্র খিচুড়ি খাইমু, ঠিক আছে? বিশ টাকা, পাঁচজনে পাঁচ বিশে একশো টাকা জমা দিছি, আগে পেমেন্ট ক্লিয়ার, তারপরে তো খিচুড়ি এখন খাইলাম বিশ টাকা দিয়া জনে খাইলাম। তো তোমরা আইবা, আইলে পরে এখানে খিচুড়ি উচুড়ি খাইবা, জল উল সব পাওয়া যায়, ফ্রি জল, খালি খিচুড়ি বিশ টাকা প্লেট। ওকে গাইস, আমরা এখন খাইয়া হইয়া মানে কোনো রেস্ট লোর। ওকে, ওখান দেখাইলাম দাদা, ঠিক আছে, thank you thank you. বন্ধুরা তোমরা দেখতে পাররা নাগা মন্দির থেকে আমরা এখন নীলকণ্ঠ যাইরাম, বহুত মজা হইব কিন্তু। আও এটা বহুত বেতালা রাস্তাটা আছে, আমি যেটা দেখাইরাম না এটা বহুত খাতরানাক টিলা আছে, কিন্তু এখন নীলকণ্ঠ যাইমু। চলো বন্ধুরা নীলকণ্ঠ, নীলকণ্ঠ খালি জঙ্গলে জঙ্গলে নীলকণ্ঠ। কতখান দূর নীলকণ্ঠ মন্দির, এটা তো একমাত্র নীল বাবাই জানে। হর হর মহাদেব, হর হর শম্ভু। দেখরানি সব কষ্ট করিয়া এটা হইলো মতিনগরের রুট দিকে তারা আইছে, আর আমরা ঘাটের দিকে আইলে অত পরিশ্রম তারা লাগলো না নে, কিন্তু তারা মতিনগরের দিকে আইছে, ও কারণে তারা একটু কষ্ট বেশি করে। হর হর মহাদেব, কেউ তো আসো।
আমরা গিয়া উঠতে এরপরে অন্য
এটা হইলো তোমার নীলকণ্ঠ নাগা মন্দিরের রাস্তা, যারা আমরাঘাটের দিকে আইবাই মন্দিরের অপোজিটে রাস্তাটা আছে। আমরা এখন বর্তমানে যাইরাম নীলকণ্ঠ মন্দির। খুব সুন্দর, এত বড় সুরুং, বাপরে বাপ, তোমরা দেখলে কইবাই এটা কিতারে বা ই অত বড় সুরুং, তোমরা দেখাইমু। আর ভালো লাগলে ভিডিওটা পুরা দেখবাই। কিতা কইতাম বন্ধুরা, সুরুংটা দেখলে তোমরা মানে কেউ কেউ আছে আট ফিল হয়ে যাব, বেতালা বড় সুরুং।